কোথা থেকে নিবে তাই বলো, তোমার কোথায় যাওয়া লাগবে তাই বলো, আমি ট্রলি লোড দিয়ে তোমার বাড়ি পৌঁছাই দেবো, হয়ে গেল।
ঠিক আছে, সমস্যা নাই, লাগবে নি আমাদের কাজ দিব আর এখানে কাজ যাবে হালকা লাগবে না, তারপর সব নগদ।
হ্যাঁ, টাকা দিবে, মাল বাড়ি পৌঁছায় দেবে, কোনো সমস্যা নেই।
নগদ টাকা দিন বাড়ি আসবে যাবো। কিসের ব্যবসা নগদ সারা বাকি গেলাম।
দেখো আছে কি এর মান, আমরা এর মানটা একটু লিখে নিই, গিভেন এ সমান থ্রি ওয়ান ফোর, তিন দুগুণ ছয়, চার একে চার, দুই। আমরা এখানে নির্ণায়ক অফ এ করে ফেললাম, অ্যাডজয়েন্ট অফ এ। যদি আমি অ্যাডজয়েন্ট অফ এ করতে চাই এ ওয়ান ওয়ান, তাহলে নির্ণায়ক অফ এ এর প্রথম মান হচ্ছে মাইনাস ওয়ান, এক একে দুই। প্রথম সারি প্রথম কলাম বন্ধ গেলে শুধু টু থাকে, that's mean two. প্রথম সারির দ্বিতীয় কলাম বন্ধ হলে শুধু ফোর থাকে। দ্বিতীয় সারি প্রথম কলাম বন্ধ হইলে শুধু থ্রি পাওয়ার, দ্বিতীয় সারি প্রথম কলাম বন্ধ শুধু ওয়ান থাকে, that's mean three, sorry that's mean one. দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বন্ধ হইলে শুধু ফোর থাকে, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বন্ধ থ্রি, থ্রি। আচ্ছা, আমরা এখন বলতে পারি অতএব adjoint of A two minus four minus one three, A inverse one divided by two, two minus one minus four three. কলম আছে এইসব অত্যাচার
স্যারের থেকে কিছু কম
খেয়েছে
করলেন না।
শেষ করবো না।
কিছু ম্যানেজমেন্টের পড়ছে
হুম,
শুরু করা কেউ নাই।
ওরা কই আর কই ম্যানেজমেন্ট ওদের তো ট্যাক্স শেষ হয়ে গেছে।
তাহলে কি
আমি কার সাথে করবো?
তুমি একলা করতে তারপরে সমস্যা কি? টাকা দিয়ে করবে,
বেশি দিবেন
একটু বেশি দিলে বই, আমি একটু বেশি দিলে সমস্যা কি? কয় তারিখ দেবো?
আজকে দিলে কি সমস্যা হবে? কালকে সাত। এটা যখন ফটোকপি করে রাখি, এটা সব জায়গায় দিতে পারবো? এরপর কি হয়?
চব্বিশে গেছে, আঠাশ লাগছে। এসব পাপ আমার দিকে আচ্ছা।
নিজে যখন করে করে দিতে হয় না।
আমার নিজের জিনিস একরকম হিসাব, আরেকজনের জিনিস একরকম হিসাব। জীবনে তো দুইটা খাওয়ানি নাই কোনো সময়। হ্যাঁ, দরকার থাকো। হ্যাঁ, লেখা শেষ। এবার আসি এ গুণন এ ইনভার্স। এ গুণন এ ইনভার্স, এর মান আমাদের সামনে আছে থ্রি ফোর ওয়ান টু গুণন এ ইনভার্স এর মান two minus one four three. এবার আমরা এই হাফটা সামনে রেখে দেই বামে, থ্রি ওয়ান ফোর টু গুণন two minus one minus four three half. প্রথম সারি প্রথম কলাম, তিন দুগুণ ছয়, চার একে চার, তিন একে তিন মাইনাস তিন একে তিন প্লাস, চার দুগুণ আট, নেগেটিভ চার দুগুণ আট, চার একে চার, নেগেটিভ পজিটিভ তিন দুগুণ ছয়, তার মানে half two zero zero two, তার মানে ওয়ান জিরো জিরো ওয়ান সমান সমান I proved. প্রধান কৌণিক উপাদানগুলো এক, কিন্তু অন্য সকল উপাদান শূন্য হলে তাকে ইউনিট ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স বলা হয়ে থাকে। এই হলো কথা।
প্রধান কোণ, প্রধান কৌণিক উপাদানগুলো এক হলে তাকে আই বলা হয়। আমাদের অঙ্কে আই প্রমাণ করতে বলছে,
হাফ কে ভাগ করেছেন।
হাফ দিয়ে ভাগ করে দিয়েছি।
এমন ক্যালকুলেটর ভাগ করতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ।
কেন? এখানে টু আছে, টু আছে মানে টু এর নিচে ভাগ আছে, এর নিচে ভাগ আছে। এই নয় নম্বর অঙ্ক বাসা করে নেব। দশ নম্বর অঙ্কে আসে, দশের দুই।